আপনি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকেন আর সেই মানুষটা যদি এক বুক দীর্ঘশ্বাস নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আজকে আমার সাথে যারা অন্যায় করছে তার বিচার তুমি করো, তাহলে মনে রাখবেন আপনার বিচার স্বয়ং আল্লাহ নিজে করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমের সিজন তো চলেই যাচ্ছে। আমটাকে আমি অনেক বেশি মিস করবো। আমের মতো অন্য কোনো ফল আমার তেমন ভালোই লাগে না। অনেকগুলো আম ফ্রিজে ছিল, একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম অনেকগুলো কেটে একসাথে খেয়ে নিই। আর এদিকে দেখেন আমার মায়ের অবস্থা, হাঁসের ডিম মুরগির ডিম সব পাঠিয়েছে। মায়েদের ভালোবাসা বুঝি এমনই হয়, আমি বারবার বারণ করি তাও অনেক জিনিস পাঠিয়ে দেয়। তো মা বাবা যখন থাকবে না এই দিনগুলো অনেক বেশি মিস করব। যাই হোক, ভিডিওর মাধ্যমে একটু স্মৃতিচারণ করতেছি আর কি। তো এগুলো স্মৃতি হিসেবে রয়ে যাবে, সেজন্যই ভিডিও করা আর কি। বিয়ের পরে প্রত্যেকটা মা তার মেয়েকে এভাবে ভালোবাসা দেয়। পোলাওয়ের চালটা দিয়েছে যাতে করে ওদেরকে একটু খিচুড়ি রান্না করে খাওয়াতে পারি আর কি। বাড়িতে যখন ছিলাম অনেকগুলো চাল কিনেছিলাম, তো হুট করে চলে আসছে, এগুলো আর খাওয়া হয়নি, তো অল্প একটু দিয়ে দিয়েছে। বাড়ি থেকে কোনো কিছু আনা নামার ব্যাপারটা ঝামেলার, সেজন্য আর আনা হয় না আর কি। তো আজকে মনটা তেমন ভালো নেই, আমার বাবার শরীরটাও খারাপ, আপনারা সবাই দোয়া করবেন। আর বড় ভিডিও দিতে হবে সেজন্য বয়েস দিচ্ছি, বয়েস দিতেও ভালো লাগতেছে না। এখানে অনেকগুলো লতি দেখতে পাচ্ছেন, এগুলো মা কেটে কুটে এরপরে দিয়েছে। আমি তো মাকে বকাবকি করতেছি যে এতগুলো লতি আপনি প্রেশারের রোগী কখন কেটেছেন, তো বলে একলা একলা কেটেছে। যাই হোক, এগুলো দেখে আসলে অনেক বেশি খারাপ লাগতেছে। আমি আসলে বকতেছি এই কারণে যে উনি একে তো অসুস্থ, তার উপরে এত কষ্ট করার তো দরকার নেই। যাই হোক, এখানে এত পরিমাণ লতি দিয়েছে। এই রমজানে যখন বাড়িতে গিয়েছিলাম আমি আর আম্মু এই লতি গাছগুলো লাগিয়েছিলাম আর কি। অনেকগুলো লতি হয়েছে, আমাকে যতটুকু দিয়েছে অতটুকু নাকি ওনারাও রেখে দিয়েছে। ওনাদের তো খাওয়ার তেমন মানুষ নেই, আর একই তরকারি বারবার কিন্তু ভালো লাগে না। গ্রামে কিন্তু এই টাইপের জিনিসগুলো খুব বেশি পাওয়া যায় আর কি। যাই হোক, আমি কিন্তু চিংড়ি মাছ চিংড়ি মাছ করে এগুলো রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, তো একটু কালচে হয়ে গিয়েছে। তো আজকে অর্ধেকটা সেদ্ধ করে রাখবো, কারণ এত পরিমাণে রান্না করলে খাওয়া হবে না। বাচ্চারা তো আসলে লতি একেবারেই পছন্দ করে না। তো চিংড়ি মাছ একটু দিয়ে এরপরে আজকে আমাদের জন্য ভাজি করব। অনেক মজা হয়েছে। আর চিকন লতিগুলো কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু কাটার অলসতায় আমাদের তেমন আনা হয় না, মোটাগুলোই খাওয়া হয় আর কি। যাই হোক, এখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, অল্প একটু পানি দিয়েছিলাম, তা না হলে সিদ্ধ হবে না। আর এগুলো কিন্তু আমি সিদ্ধ করে এরপরে ডিপ ফ্রিজে রেখে দেবো আর কি, পরবর্তীতে খাওয়া যাবে। যদিও ফ্রোজেন করলে তেমন ভালো লাগে না, কিন্তু নষ্ট হওয়া চাইতে এভাবে করে রেখে দিলেই ভালো। আর অনেকগুলো হাঁড়ি পাতিল জমে গেছে, আসলে মন ভালো না থাকলেও কাজগুলো কিন্তু করতেই হবে। তো এই তো হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার তরকারিটা হচ্ছে। আর মাঝে মাঝে চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আমরা গৃহিণীরা একসাথে অনেক কাজ করি, বিশেষ করে আমি একসাথে একটা কাজ করি না, মানে কখন কোনটা করে নিজেও জানি না। একবার এদিকে যাই একবার ওদিকে যাই, একটা টার্গেট করে আমি কাজ করি। যেমন এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে আমাকে অনেকগুলো কাজ শেষ করতে হয়। অনেকেই ভাবে সারাদিন ফেসবুকে পড়ে থাকি, আরে না, ফেসবুকে পড়ে থাকার মতো ওইরকম সময় নেই। যখন ভিডিও দিই এরপরে বিশ থেকে পঁচিশ মিনিট অ্যাক্টিভ থাকি। আসলে সারাদিন বাচ্চা কাচ্চা, সংসার, বাচ্চার স্কুল, অনেক কাজ থাকে। আর দেখেন এই ড্রাগন ফলটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটা একটা ছোট্ট রিলস আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর কি। আমার বারান্দার অবস্থা দেখেন, এসির পানিগুলো সবসময় এখান দিয়ে যায়। পানিগুলো নিচে একটা বল বা বালতি দিলে ভালো হয়, কিন্তু ডেঙ্গু মশার ভয়ে সেটা দেওয়া হয় না আর কি। আর এই মানি প্লান্ট গাছগুলো আমি খুব শখ করে এখানে লাগিয়েছিলাম কোকোফিটের মধ্যে, সেজন্য আরও বেশি বিশ্রী হয়ে গেছে আর কি। তো অরিজিনাল জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটু পরে আমি পরিষ্কার করে নিয়েছি। তো ড্রাগন ফল কেটে নিচ্ছি। আর ড্রাগন ফলের কালারটা দেখেন কি সুন্দর, মনে হচ্ছে এটা গাছ থেকে এখনই পেরে আনছি। তো আজকে ভিডিওটি আর বড় করতেছি না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।